গোঘাটে বৈদ্যুতিক তার টানাকে কেন্দ্র করে ফের উত্তেজনা। পুলিশের সাথে গ্রামবাসীদের একাংশের ধস্তাধস্তি। জমির ওপর দিয়ে 11,000 ভোল্টের বৈদ্যুতিক তার টানার বিরুদ্ধে পুলিশকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। এর আগে জোরপূর্বক জমিতে পোল ইরেকশনের অভিযোগ করেন তারা। তাদের জমির ওপর দিয়ে 11,000 ভোল্টের তার যাতে না টানা হয় তার জন্য বহুবার আবেদন জানিয়েছিলেন। তারপরও এদিন বৈদ্যুতিক দপ্তরের কর্মীরা তার টানার কাজ করতে আসলে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। বিক্ষোভের খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে যায় গোঘাট থানার পুলিশ। পুলিশ গিয়ে পৌঁছালে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। তাদের আরও অভিযোগ, জোরপূর্বক থানার মেজবাবু তাদের দিয়ে সই করিয়ে নিয়েছিলেন।
চলে যান, আমরা সই করে নিয়েছি, তাহলে আমরা কি করব? বলছে নাহলে থানায় উঠবো, আরও আইনের উপরের দিকে আপনাদের পেছনে যাবো। আমরা গরিব মানুষ, তাহলে আইনের দিকে আমরা ততটা বুঝি না, তাহলে এইভাবেই চলবে।
আপনাদেরকে নো অবজেকশনের সই তাহলে পুলিশ করিয়েছিল?
হ্যাঁ, পুলিশ ওই থানায় বস করিয়ে আমাদের বাই প্রেসারে করানো করেছে, জোর করানো করেছে।
জোর করে সই করানো,
তাও তিনজন চারজন গিয়েছিলাম, একজন করেনি, তাকে এমনভাবে ধমকানি দেন যে আপনাকে দরকার হলে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে আইনত ব্যবস্থা নেবো। হ্যাঁ, পুলিশ একদম সম্পূর্ণ পুলিশ জড়িত। আমার এই দাগেতে এই যে দেখুন আমার জায়গা, আমি বাড়ি করব, সে বাড়িতে করতে যাতে না পারি সেই অবস্থাটাই ওনারা করছেন।
যদিও পুলিশ তাদের বারবার বোঝাতে থাকে কোর্টের উপরে কেউ কথা বলতে পারে না, কোর্টের রায় অনুযায়ী এই জমির উপর দিয়ে বিদ্যুতের তার টানা হচ্ছে। তারপরও গ্রামবাসীরা পুলিশের কোনো কথা শুনতে রাজি নয়।
ওটা বলতে লাইন টানা নিয়ে আমাদের নিজেদের সম্পত্তির উপর দিয়ে কেউ কোনোদিন লাইন নিয়ে যেতে পারে না। এটা আমরা আগেও অবজেকশন দিয়েছি, এখনও দিচ্ছি। এই পুরোভাবে যা যিনি নিয়ে যাচ্ছেন লাইনটা, এই আমাদের সঙ্গে প্রচুর মারপিট হাতাপাতি হয়ে গেছে। গর্ত খোলার সময় তো আমরা অবজেকশন দিয়েছি, তাতেও শুনে নেই। দিয়ে আমরা কোর্টে ওনাদের আমার তোমার কেস করা হয়েছে, ডিভিশনার ইয়ে করা হয়েছে, সেইগুলোকেও ওরা মানছে না। আজকে পুলিশ নিয়ে এসে আমাদের হুজ্জতি করে মেয়ে মানুষের গায়ে হাত দিয়ে মানে ব্লাউজ পর্যন্ত ছেড়ে দিয়েছে মেয়ে পুলিশ দিয়ে।
আমাদের এই সামান্য করে জায়গা, 2 কাঠা 3 কাঠা করে জায়গা, হ্যাঁ, তার গাছ দিয়ে একটা মানে 440 লাইন গেছে, ওইটা আমাদের বাড়ি করার জন্য লাগবে। কিন্তু 11,000 আবার তার গায়েতেই টানছে। হ্যাঁ, কিন্তু 11,000 হলে আমরা ধরুন ভবিষ্যতে এই 2.5 কাঠা 3 কাঠা করে জায়গা আমাদের ছেলে পুলে ভবিষ্যতে হয়তো দুতলা বাড়ি করবে, হ্যাঁ, নিচে তলায় হয়তো ব্যবসা করলো, উপরতলায় হয়তো বাড়ি রইলো, হ্যাঁ, কি আমরা হয়তো সেখানে রইলাম। হ্যাঁ, সেই কারণে আমরা এই মানে 11,000 টানতে দিতে ইচ্ছুক নয়, হ্যাঁ, বাধা দিচ্ছি।
বাধা দিচ্ছিলেন, তারপরে কি হলো?
হ্যাঁ, তারপর পুলিশের জোর করে বলছে আমাদের কোর্ট অর্ডার আছে, আমরা মানে এটা টানবো, হ্যাঁ, আমাদের কোর্টের অর্ডার আছে। তাতেও আমরা আপত্তি দিয়েছি, হ্যাঁ, দিচ্ছি, তাতেও কিন্তু আপত্তি শুনে নেই। হ্যাঁ, যে লাইন টানা, এখন লাইন টানা হয় না, এখন ফাটেন টাটেনগুলো দেওয়া চলছে। হ্যাঁ, আমরা বাধা দিয়েছি।
news Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।